আসসালামু আলাইকুম আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি মাছ রান্নার রেসিপি দেখাবো কিভাবে খুব সহজেই এটা মাছ রান্না করবেন কোনো হেসাল ছাড়াই এটাকে আপনারা কি বলেন সি সিঙ্গা না ঝিঙ্গা একটু কমেন্টস করে বলবেন আমাদের অঞ্চলে এটাকে ঝিঙ্গা বলে এই ঝিঙ্গা দিয়ে মাছ তরকারি খুবই জমে আমার দাদি সবসময় বলতো ঝিঙ্গা এবং আনারস কি ফোন মানুষ কাটতে পারে না এটা আমি আজকে বুঝতেছি কারণ এটা কাটার পরে কোনো কিছুই থাকে না চামড়া যখন ফেলে দেয় তখন আর ভিতরে তো এমন কোনো মাংস থাকে না তারপর আমি এগুলো একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি তারপর সবজিগুলো আমি ভালো করে ওয়াশ করেছি তারপর আমি একটি ফাতিলায় এক কাপ সবিন জল দিয়ে দিচ্ছি আমি এখানে এক কেজি মাছ নিয়েছি পুরো মাছ থেকে সম্পূর্ণ মাছ আমি ইউজ করবো না আর এর উপরে আমি প্রায় এক টেবিল স্পুন মতো লবণ দিয়ে দিচ্ছি আর এই লবণ সহ মাছটা এখন আমি হালকা একটু ভেজে নেব দেখেন মাছটা কতক্ষণ হয়েছে টোটাল এক মিনিটও হয় নাই তারপর আমি মাছটা তুলে নিচ্ছি তারপর মাছ তোলার পর একটু অপেক্ষা করতে হবে কারণ এই তেলের সাথে যে পানিটা আছে যাতে পানিটা শুকিয়ে যায় তারপর নেক্সটে মাছগুলো দিবেন মাছটা কিন্তু বেশি বাজা যাবে না মাছ যদি বেশি বাজেন তাহলে মাছের যেই জুসিনেসের কথা আমি বলতে চেয়েছিলাম সেটা হবে না আমরা তো সবসময় বেঁধে তারপর ভালো করে বেঁধে তারপর মাছ রান্না করি এভাবে একদিন একটু রান্না করে দেখবেন খুবই এনজয় করতে পারবেন আর এটা যে কোনো মাছ দিয়ে রান্না করা যাবে এমন না যে আমি যে মাছটা দেখিয়েছি এই মাছটা দিয়ে আজকে তালা মাছ কাতল মাছ তুই মাছ সিলভার কাপ টাংগাছ মাছ সব ধরনের মাছ দিয়ে তারা লাগিয়ে দেবেন তারপরে মাছটা তুলে দিচ্ছি খুব কম সময়ে বাঁচতে হবে না হলে মাছ হার্ড হয়ে যাবে তারপর আমি তাহলে ছেড়ে দিচ্ছি সিচিঙ্গাটা সিচিঙ্গাটা হালকা একটু ভেঙে নিলে কালারটা খুব সুন্দর থাকে আপনারা চাইলে এটা পরেও অ্যাড করে নিতে পারেন আমি সিচিঙ্গাগুলো তুলে দিচ্ছি তারপর আমি দিচ্ছি এক কাপ পেঁয়াজ আর তিন কেজি আলু আপনারা এখনও চিন্তা করতেছেন কেন এখনও পর্যন্ত আমি কোনো হলুদ মরিচ দিই নাই অবশ্যই দেবো তবে হলুদ মরিচ না আর এই মশলা সুবিধা হচ্ছে হলুদ মরিচ ইউজ করতে হবে না শুধু মশলাটা দিলেই চলবে মশলা দিচ্ছি এক টেবিল স্পুন দুই টেবিল স্পুন তো হাফ টেবিল স্পুন যেহেতু আমার এখানে অনেকগুলো সবজি আছে আপনারা যদি শুধু মাছে মাছ রান্না করেন সেক্ষেত্রে এক কেজি মাছের জন্য এক টেবিল স্পুন থেকে একটু বেশি দিলে চলবে বা এক টেবিল স্পুন দিলেও চলবে যারা মশলা কম খান যারা একটু মশলা বেশি খান তারা দেড় টেবিল স্পুন দিবেন আর যদি সাথে সবজি ইউজ করেন সেক্ষেত্রে দুই টেবিল স্পুন দিবেন তারপর আমি দিচ্ছি আপনারা এখানে এই রেসিপিটা সবজি এবং আলু ছাড়াও রান্না করতে পারবেন পানি আমি আরও এক কাপ দিয়ে দিচ্ছি যেহেতু এটা ঝোল রান্না হবে তারপর আমি দিয়েছি চার পিস টমেটো কেটে দেখতে পাচ্ছেন কতটা কালারফুল হয়েছে এই মশলা দিলে আপনার কোনো আর আলাদা কোনো হলুদ মরিচ এক্সট্রা ইউজ করতে হবে না তবে আপনারা যদি জাল পছন্দ করেন বেশি সেক্ষেত্রে মরিচ একটু অ্যাড করে নিতে পারেন যেহেতু আমি একটু বেশি জাল পছন্দ করি সেক্ষেত্রে আমি মরিচ অ্যাড করে নিই সাথে আমি আরও এক টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি মাছ রান্নার এক্সেপশনাল টেস্ট আনার জন্য অবশ্যই চেষ্টা করবেন এক টেবিল স্পুন সিরকে দিয়ে দেওয়ার জন্য এটা খুবই চমৎকার লাগে আর হাফ টেবিল স্পুন থেকে একটু কম চিনি দেওয়ার জন্য এটা অনেকে হয়তোবা হাসতে পারেন সত্যিকার অর্থে এটা একবার ব্যবহার করে দেখবেন এটা অতিরিক্ত সুগার হবে না কিন্তু এটা টেস্টটা খুবই চমৎকার আসবে বিশেষ করে যারা টেস্টিং সল্ট ইউজ করেন তাদেরকে আমি বলব টেস্টিং সল্ট ইউজ না করার জন্য টেস্টিং সল্ট কখনই স্বাস্থ্যসম্মত না ওগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব আলুগুলো একেবারে প্রপারলি সিদ্ধ হয়ে গেলে তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি আমি প্রায় ছয় মিনিট পর ডাক্তারটা খেতেছি চমৎকার একটা গ্রান আসছে তারপর আমি শি সিঙ্গেগুলো দিয়ে দিচ্ছি তারপর আমি মাছগুলো ঢেলে দিচ্ছি মাছগুলো খুব কেয়ারফুলি দিতে হবে তা অবশ্যই গ্র্যাভিটি ভালো করে ডুবিয়ে দিবেন ছুবিয়ে দিবেন তাহলে মাছের ভিতরে প্রপারলি গ্রেভির টেস্টটা যাবে আর সাথে আমি কাঁচামরিচ দিয়েছি কয়েক পিস আপনারা চাইলে কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারেন যদি জাল না খান যেহেতু এই মাছে অলরেডি মরিচ এবং হলুদ ডিটিয়ে দেওয়া আছে প্রপারলি এখন সোলার আছে একেবারে মিডিয়াম করে একেবারে কমিয়ে তারপর ডাকনা দিয়ে আরও তিন চার মিনিট থেকে দিব তাহলে মাছটা কপাল্লি হয়ে যাবে বেশুল্লা আমি আরও প্রায় চার মিনিটে টাকাটা খুঁজেছি টু বি অনেস্ট এই মাছের যে ঝোলটা অস্থির স্বাদ কালারটাও চমৎকার হয়েছে আমি উপরে একটু এটা আমরা বিলাতি ধনিয়া বলি আপনারা কি বলেন একটু কমেন্টস করে বলবেন এটার গ্যারান্টাই চমৎকার আমি একটু দিয়ে দিচ্ছি সহজ সমাধান হচ্ছে মাছের মশলা এমনটা না যে ভিডিওর জন্য আমি কথাটা বলতেছি আসলে এই রেসিপিটা তো আমার নিজেরই ক্রিয়েশন করা আর এই মশলা দিয়ে আপনি মাছ রান্না কিন্তু খুব সহজেই করতে পারবেন আর আজকের ভিডিও পর্যন্ত আমার জন্য করবেন আর ইন্টারেস্টিং ভিডিও যাতে আপনাদেরকে উপহার দিতে পারি আল্লাহ হাফেজ